প্রিয় মানুষকে কাছে পাওয়ার দোয়া, যেই দোয়াটা পড়লে আপনি আপনার প্রিয় মানুষকে কাছে পেয়ে যাবেন। সে আপনাকে এমনভাবে মহাব্বত করবে, রক্তের সম্পর্ক চাইতে আরও বেশি গভীর হবে আপনার সাথে। আমরা প্রত্যেকটা মানুষ চাই, যেই মানুষটাকে আমি মহাব্বত করি, যেই মানুষটাকে আমি কেয়ার করি, যেই মানুষটাকে আমি ভালোবাসি, যাতে করে ওই মানুষটাকে আমি না হারাই, ওই মানুষটাকে যেন আমি জীবন সাথী হিসাবে পেতে চাই। এমন অনেক ছেলে আছে, মেয়েও আছে। আমরা অনেক সময় আছে যে আমরা একটা মানুষকে মহাব্বত করতে গিয়ে এমনভাবে মহাব্বত করি, যদি সে চলে যায় তখন আমরা হয়রানি, পেরেশানি, টেনশন, ডিপ্রেশন আমাদেরকে ঘিরে ধরে। তখন আপনাদের কোনো কিছু ভালো লাগে না। আবার অনেক ছেলে মেয়ে আছে, প্রিয় মানুষের যন্ত্রণায়, চলে যাওয়ার যন্ত্রণায় সে নিজেই সুইসাইড করে মারা যায়। আসলে বাবা, এই জিনিসটা আসলে আমরা খারাপ চোখে দেখি, কিন্তু যেই মানুষটার প্রিয় মানুষটা হারিয়েছে তার ভিতরটা যে কি পরিমাণ একটা যন্ত্রণার আগুনে হাবুডাবু খাচ্ছে, ওই ব্যক্তি আর আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। কারণ এটা ছেলের ক্ষেত্র হতে পারে, এটা মেয়ের ক্ষেত্র হতে পারে। একটা মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে, একটা মানুষ যদি আপনাকে মন থেকে মহাব্বত করে, এই মহাব্বতের মানুষ যদি আপনাকে কষ্ট দেয়, এই কষ্টটা কখনো ভোলা যায় না। আপনি আমাকে হাজারো বোঝাতে পারেন, হাজারো সান্ত্বনা দিতে পারেন, কিন্তু প্রিয় মানুষের যন্ত্রণার কষ্টের আঘাত এতটাই জটিল, এটা কখনো বোলানো যায় না। একটা কথা দেখেন আপনি, যদি আপনাকে কেউ যদি আপনার হাতে আঘাত করে, আপনার হাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে, কেউ যদি আপনাকে মারে ক্ষত বিক্ষত হয়ে যায়, আপনি যদি মেডিসিন ইউজ করেন তাহলে ইনশাআল্লাহ ক্ষত বিক্ষতর জায়গাটা 1 মাস, 2 মাস, 3 মাস পর আবার সুস্থ হয়ে যাবেন। কিন্তু কোনো মানুষ, কোনো প্রিয় মানুষ যদি আপনাকে কথার দ্বারাতে কষ্ট দেয়, সারা পৃথিবীর সমস্ত মেডিসিন খাওয়ার পরও আপনার এই কষ্টের আঘাতটা কখনো দূর করতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি প্রিয় মানুষ যদি চলে যায় তাহলে প্রিয় মানুষের কথা স্মরণ করে এইভাবে বুকে হাত দিয়ে আপনি এই দোয়াটা আপনি 33 বার আপনি পড়বেন। ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব। কিন্তু বাবা, আমার মা, কারণটা হলো একটাই, স্মরণ রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজ যদি না পড়েন, যতই আমল করেন, এই আমল কখনো আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়বেন, কারণ এই নামাজটা তো আল্লাহ পাক আমাদের উপরে ফরজ করে দিয়েছে। নামাজ পড়তে হবে না? নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে ফজরের নামাজের পর আমলটা করতে পারেন, অথবা এশারের নামাজের পরও আপনি এই আমলটা আপনি করতে পারেন। আপনি প্রিয় মানুষের কথা স্মরণ করে ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব 33 বার পড়ার পরে আপনি আল্লাহ পাকের কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করে বলবেন, আল্লাহ এই মানুষটা যদি আমার জন্য মঙ্গল হয়, আমার জন্য শান্তিদায়ক হয়, আল্লাহ এই মানুষটাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। হে আল্লাহ, এই মানুষটাকে পেয়ে আমি খুশি হব, আমার জীবনের একটা শান্তি আসবে, এই মানুষটাকে তুমি ফিরিয়ে দাও। এভাবে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই প্রিয় মানুষকে কাছে পাওয়ার সর্বশ্রেষ্ঠ এবং উত্তম দোয়াটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। এই দোয়া।